আমরা সব সময় চাইছি যে তারা মিলেমিশে থাকুক করুক ভালো থাকুক সবাই সবার জায়গা থেকে বিষয়টা বিষয়টা হচ্ছে যে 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 নিয়ে ঝামেলা এই এই ম্যাক্স ছেলেটা ছেলেটা কিন্তু আসলে এখন ঝামেলাটা সৃষ্টি শুরু করে দিয়েছে প্রতি ফার্স্টে থেকেই তখন কিন্তু ভাই ভাইয়ের মতো ছিল আপু আপুর মতো ছিল সবার সবার জায়গাতে ঠিক ছিল তো এই ছেলেটা হচ্ছে মাঝখান থেকে ঢুকলো তো তখন কিন্তু রিয়ামনি কিন্তু ভাই বউ ছিল এখন ভাইয়ের বউরে যদি কিনা আরেকজন যদি ভিডিও করে সেটা একজন হাজবেন্ডের খারাপ লাগবে স্বাভাবিক তাই না সে যেহেতু একজন স্টার তো কম বেশি সবাই ভাইকে চিনে বাংলাদেশের এমন কোন মানুষ না যে ভাইকে না চেনে এখন ভাইয়ের বউ যদি আরেকজনের সাথে ভিডিও করে ডান্স করে তাহলে এটা তো আমাদের জন্য হাস্যকর এবং মানুষ হাসা শিখবে কি ব্যাপার হাজার হাজার মানুষ আছে হিরো লম্বার সাথে ভিডিও করার জন্য আর তার বউ যে আরেকজন গ্যাসের যে কিনা একটা রাস্তা টুকাই যার কিনা কোনো পরিচয় নাই ম্যাক্স কবির ঘরের বউ আছে এই ছেলেটা হচ্ছে প্রতারক এই ছেলে অনেক মেয়েদের সাথে রিলেশন করে প্রেম প্রেম করে অনেক মানুষের টাকা পয়সা খাইছে অনেক খুব আমাদের কাছে তো যাই হোক ম্যাক্স আমি বেশ কয়েকবার বলেছি এবং তার সাথে আমার কয়েকবার ফোন ফোন করে কথা হয়েছে আমি ওরে বললাম যে তুমি তোমার সংসারটা তুমি ধ্বংস করলে আরেকজনের সংসারটা কেন ধ্বংস করতেছো ভাই যা হয়েছে হয়েছে পাগলামি করো থামো ও বলে যে কয় ভাই আমি পাগলামি থামবো না আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ছাড়বো ম্যাক্সবিই বলতেছে কারণ ওর চিন্তা ভাবনা হচ্ছে এটা ওর দিকি আগে চিন্তা না ম্যাক্সবিকে আপনারা কেউ চিন্তেন জানেন এই যে কিভাবে চিল্লল এই যে রিয়াPorsche তে ভিডিও করতে তাকিন এখন হবে আজকে বাংলাদেশে কম বেশি সবাই চিনি তো এই ছেলেটা তার সংসারটা নষ্ট করছে ভাইয়ের সংসারটা নষ্ট করছে আর এই ছেলেটা কালকে একটা ঘটনা গোছ আপনারা আদালতে দেখেছে ওই সেখানে তার একটা প্ল্যান ছিল তো এই যে কালকে যে ঘটনাটা আমার সাথে যে গঞ্জামের যে বিষয়টা এটা ম্যাক্সবি আর হচ্ছে ওই ছেলেটার হচ্ছে এটা প্ল্যান ছিল এখানে কোন ছেলেটার এই ওর হচ্ছে আলামিন এই আলামিন কে হচ্ছে ম্যাক্সবি হচ্ছে টাকা দিয়েছে 10000 এটা আমাদেরকে ইনফরমেশনছে এটা আমাদেরকে অনেক বলছে যে তুমি ওইখানে মরে একটা ঝামেলা লাগিয়ে দেবা যাতে হিরলম বাইজাতে জামিন না হয় এর জন্য কিন্তু কালকে ওই ইয়ে এটা কিন্তু তার প্ল্যান করে ঠিক আছে এই যে ওর নাম কি বলে আলামিন আলামিন রিয়াপুর সাতে গঞ্জাম যে লাগাইছে যাতে ওইখানে এমন একটা গ্যাঞ্জাম হয়ে যায় যাতে যাতে জামিন না হয় এই ম্যাক্সবি এই আলামিনকে দশ হাজার টাকা দিছে সেটার প্রমাণ আমাদের কাছে আছে এটা ওদের সাথে আরো দুইজন জড়িত যারা ছিল ওরা আমাদেরকে বলছে যে এরকম এরকম বিষয় ওই আদালতে যদি এরকম জ্ঞানজাম আছে তাহলে আলমবাগ জামিনটা হবে না কারণ চাইছিল আলমবাগ জেলখানার জন্য তো রাখে আল্লাহ মারাকে অন্যের জন্য করতে করলেই করতে নিজেরই করতে হয় এটা হচ্ছে বড় কথা আমি এখনও বলবো যে ম্যাক্সবি তুমি ভালো হয়ে যাও তো তুমি অনেক মেয়ের জীবন নষ্ট করছো অনেক মেয়েদের কাছ থেকে ব্ল্যাকমেল করে সে টাকা নিছে সে কিছুদিন আগে আমাদের গাজীপুর এক মেয়ের কাছ থেকে উনিশ লাখ টাকা নিছে ম্যাক্সবি এই ওই মেয়ের হচ্ছে মিউজিক ভিডিও করে তো ওই মেয়েটার পরে আমাকে সব কিছু বললো পরে এটাকে আমি গ্রুপ করেছিলাম আমার কাছে সে প্রমাণগুলো আছে তো আমি ম্যাক্সের ফোন দিলাম ফোন দিয়ে বললাম যে তুমি এই গেছিলো তুমি তাকে কি বলছো তো তারা বলছে সে ছিল ভিডিও ভিডিও করার জন্য গেছে তাকে জীবের দিকে অফার টফার করছে সে মেয়েটা রাজি হয়ে যায় রাজি হয়ে রাজি যাওয়ার পর সে মেয়েটার সাথে গুলি শারীরিক সম্পর্ক করার পর সে মেয়েটার অনেক কিছু ভিডিও করে ভিডিও করে তাকে অনেক ব্ল্যাক করেছে করছে করে এবং তার ফ্যামিলির সাথে আমার কথা হয়েছে এবং চাইলে আপনারা প্রমাণ চাইলে প্রমাণ দিতে বাবু বা চাইলে তার ফ্যামিলি যদি কথা বলতে চায় বা ওই মেয়েটা আমি তার সাথে কথা বলবো সেও প্রয়োজনে আপনাদের সামনে সাক্ষী হে কথা বলবে সেই মেয়ের কাছে 19 লক্ষ টাকা দাবি করে তো লাস্টে ডে ওর ফ্যামিলি 6 সদস্যের জমি সাড়ে 9.5 লক্ষ টাকা বিক্রি করে এই ম্যাক্স ওকে দিয়ে দিছে সেই ও চুপতর সেই কিন্তু এই যে রিয়া প্রসাদে কখনোই কিন্তু তাকে বিয়ে করবে না তার সাথে সংসার করবে না এই ছেলেটা হচ্ছে তার সংসার নষ্ট করলো আলম ভাইকে সে হয়রানি করতেছে মানসিক ভাবে ডিপ্রেশন দিতেছে এবং তাকে হয়রানি করতেছে তো এই ছেলে হচ্ছে পোতারব বর্মার একটা ভাগ পার এই ছেলে কিন্তু রিয়া আপুকে বিয়ে করবে না তার টাকা পয়সা দেখছে খাইয়া খেয়ে ছেড়ে চলে আউট করে দিল আমি বলতে চাই যে ম্যাক্স তুমি ভালো হয়ে যাও অনেক মানুষের সংসার নষ্ট করছো আর কারো সংসার নষ্ট করে না আর হেলো আলম ভাইকে নিয়ে আর একটা কথা বলো না ভাইকে নিয়ে কথা না বললে ওনার ভি হয় না তোমার একটা অবস্থা তো ম্যাক্স ছবি তো চোখের দশ দিন এক দিন তুমি ভালো হয়ে যাও বুঝছো ভালো হয়ে যাও এতটুকু বললাম ঠিক আছে